আপনি কি কম খরচে picnic spot খুঁজছেন, তাও আবার কলকাতার কাছাকাছি? শীতের মরশুম আসলেই পিকনিক করার জন্য কেউ বা কলকাতার কাছাকাছি বা শহরতলি থেকে অনেক দূরে picnic spot খুঁজতে ব্যস্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আপনাদের কলকাতা থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একটা শান্ত আর নিরিবিলি পরিবেশের পিকনিক স্পটে আপনাদেরকে নিয়ে যাব। আজকের পিকনিক স্পটের নাম হলো debagram picnic garden. Sealdah station থেকে মুর্শিদাবাদগামী ট্রেন ধরে এসে নামতে হবে debagram স্টেশনে, আর সেখান থেকে একটা টোটো নিয়ে আসতে হবে debagram পিকনিক গার্ডেনে। দূরত্ব মোটামুটি প্রায় চার কিলোমিটার। গাড়ি নিয়ে আসলে কলকাতা থেকে সোজা এনএইচ টুয়েলভ ধরে আসতে হবে বেথুয়াডহরি, তারপরে সোনডাঙ্গা, তারপরেই এই debagram. একদম হাই রোডের পাশেই অবস্থিত এই debagram picnic garden. Picnic গার্ডেনটি তিনটি পার্টে বিভক্ত। প্রথম দুটো পার্টে মেঠো রাস্তা পেরিয়ে এই মেন গেটের সামনে এসে পৌঁছাতে হবে। এই মেন গেটের দুপাশে লোহার রেলিং দিয়ে খুব সুন্দরভাবে ফুল গাছ লাগানো আছে। আর এখান থেকেই টিকিট কেটে আপনাদের গার্ডেনের মধ্যে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য পার হেড কুড়ি টাকা। পিকনিক গার্ডেনের ভেতরে ঢুকেই প্রথমে শীতল ছায়াযুক্ত সারিবদ্ধভাবে প্রচুর গাছ লাগানো রয়েছে। প্রত্যেকটা গাছের মাঝখানে সাদা আর লাল রঙের বর্ডার দিয়ে গাছগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাগান থেকে কিছুটা সামনের দিকে এগোলেই রং বেরঙের প্রাচীর দিয়ে ঘেরা বিশাল বড় একটা জলাশয় রয়েছে। আর এই জলাশয়ে কুড়ি টাকা ও তিরিশ টাকার বিনিময়ে বোটিং করারও সুব্যবস্থা আছে। কুড়ি টাকার মাধ্যমে সাধারণ বোট নিয়ে আর তিরিশ টাকা দিলে হাঁস বোট নিয়ে এখানে বোটিং করতে পারবেন। এখন হয়তো এখানকার জলস্তর অনেকটাই কম, কিন্তু ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে পিকনিকের মরশুমে এখানে জল দিয়ে জলাশয়টাকে সম্পূর্ণ ভরিয়ে তোলা হয়। এই জলাশয়ের চারপাশ দিয়ে সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে, আর এই রাস্তার পাশ দিয়ে খেজুর গাছ সহ বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে। এখানে পিকনিক করতে হলে এন্ট্রি ফি ছাড়া আলাদাভাবে দুশো টাকা দিয়ে স্পট বুকিং করতে হবে। এখানে নির্দিষ্ট সাউন্ড সীমার মধ্যে নিজের ইচ্ছামতো গান বাজিয়ে পিকনিক করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু পিকনিক করার যাবতীয় সরঞ্জাম ভাড়াও দেওয়া হয়। ছোটদের এন্টারটেনের জন্য গার্ডেনের বিভিন্ন দেয়ালে বিভিন্ন কার্টুন ক্যারেক্টার আর একটা প্লেসে স্লিপার, দোলনা আরও অনেক কিছু রয়েছে। আমি বলবো না পিকনিক গার্ডেনটা ভীষণ সুন্দর আর এখানে অনেক কিছু আছে, তবে প্রতিটা কোণাতেই কিন্তু নতুন কিছু করার প্রচেষ্টা ধরা পড়ছে।
সময়ের সাথে সাথে হয়তো এই পিকনিক গার্ডেনটা আরও নতুন সাজে সেজে উঠবে। তবে এই পিকনিক গার্ডেনটা যেখানে তৈরি করা হয়েছে তার আশপাশ দিয়ে তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে কিন্তু এত সুন্দর picnic spot আর কোথাও নেই। এই পিকনিক গার্ডেনের চারপাশ দিয়ে শান্ত সবুজ রঙের বিস্তীর্ণ মাঠঘাট দিয়ে ঘেরা, আর এই গার্ডেনের ভেতর দিয়ে ঘুরতে ঘুরতে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে কখন যে নিজেকে হারিয়ে ফেলবেন বুঝতেই পারবেন না। সম্পূর্ণ পিকনিক গার্ডেনটা কিন্তু একদম সবুজ গাছে মোড়া। এই গার্ডেনে কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে। ও হ্যাঁ, শীতের মরশুমে সারাদিন আর বছরের অন্য সময়গুলোতে সকাল দশটা থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত আর বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই পিকনিক গার্ডেনটা খোলা থাকে। শীতকাল মানেই কিন্তু বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খাওয়া, পিকনিক পার্টি আর রংচঙে গরম পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া। আর এই শীতকাল আসলেই প্রত্যেকের মনে হয় নতুন কোনো জায়গায় গিয়ে পিকনিক করতে। তাই বন্ধু বান্ধব সপরিবারে সবাই মিলে শহরের যানজটকে এড়িয়ে এই গ্রাম্য শান্ত নিরিবিলি পরিবেশে এসে একবার পিকনিক করে ঘুরে যেতেই পারেন।